মনের মাঝে কষ্ট আমার, ঠোঁটের কোণে হাসি, তাহার লাগি বিনা দোষে হইলাম আসামি। আমি তাহার লাগি বিনা দোষে হইলাম আসামি। আমি কপাল পোড়া মাইয়া, অল্প বয়সে গিয়া হইছি হতভাগা। আমি কপাল পোড়া মাইয়া, অল্প বয়সে গিয়া হইছি হতভাগা। রে মন কান্দে দুটি আখি, তাহার স্মৃতি নিয়াই আমি একাই বেঁচে আছি গো, তাহার স্মৃতি নিয়াই আমি একাই বেঁচে আছি। কপাল পোড়া মাইয়া, অল্প বয়সে গিয়া হইছি হতভাগা। আমি কপাল পোড়া মাইয়া, অল্প বয়সে গিয়া হইছি হতভাগা। জীবন আমার পোড়া মাটি কালো মেঘে ঢাকা, হায়রে জীবন আমার পোড়া মাটি কালো মেঘে ঢাকা। আমায় ছাইরাই আমার বন্ধু গেছে একা চইলা, আমায় ছাইরাই আমার বন্ধু গেছে একা চইলা। গানটি হচ্ছে আমি কপাল পোড়া মাইয়া। গানটি আমার লেখা, আমার মনের কথাগুলোই। যদিও আমি খুব ভালোভাবে গানটা গাইতে পারি নাই, আমার আসলেই ভয়েসে সুরটা ভালোভাবে ওঠে নাই, আর এটা অনেক আগের কাজ। তবুও হচ্ছে সবাইকে শুনে আসার অনুরোধ রইল। গানটি আশা করি সবাই শুনবেন। প্রিন্স শামসুল অফিসিয়াল মিউজিক চ্যানেলটায় গানটা আপলোড হয়েছে, শুনে আসবেন, সবাই জানাবেন, কমেন্ট করবেন, ভালো খারাপ সব কমেন্টই করবেন। আমি আসলেই ভালোভাবে ভয়েসটা দিতে পারি নাই, গানটা আসলে অনেক গান, বাট আমার সুরটা ভালোভাবে হয়নি, বাট কথাগুলো হচ্ছে আমার মনের কথা। শুনে আসবেন, ভালো খারাপ যেটা সবাই কমেন্ট করে জানাবেন। আর প্রিন্স শামসুল অফিসিয়াল মিউজিক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
পোড়া মাইয়া, অল্প বয়সে গিয়া হইছি হতভাগা।